জয় Shri Krishna. নমস্কার বন্ধুরা, Usha's Sweet Words চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, জানেন কি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নুপুরের নাম কি? শ্রীকৃষ্ণের বাম পায়ের নুপুর বড় এবং ডান পায়ের নুপুর ছোট কেন? বৈতরণী নদীর উৎপত্তি কিভাবে হয়েছে? আসুন এই সব কিছুর উত্তর জেনে নিন আজকের এই ভিডিওটি থেকে। বন্ধুরা, আমরা অনেকেই বাড়িতে শ্রীকৃষ্ণের বা গোপালের পূজা করে থাকি। গৃহমন্দিরে অধিষ্ঠিত গোপাল ঠাকুরকে পূজার আগে আমরা তার বিগ্রহকে সাজিয়ে তুলি বাহারি সব উপাচারে। যেমন ধরুন, তার মস্তকে ময়ূর পালক, হাতে বাঁশি, গায়ে নীলপীঠ বসন, দুই পায়ে নুপুর ইত্যাদি দিয়ে সাজানো হয় গোপালকে। এই সকল আভূষণ ও অলঙ্কার দিয়ে বিভূষিত না হলে তার সাজ সম্পূর্ণ হয় না। তবে অনেকেই হয়তো জানেন না, শ্রীকৃষ্ণের পায়ে শোভিত নুপুর যুগল কখনো সমান হয় না। আজ আপনাদেরকে জানাবো শ্রীকৃষ্ণের বাম পায়ের নুপুর বড় এবং ডান পায়ের নুপুর ছোট কেন? এই ঘটনার সাথে জড়িয়ে আছেন পুরুষোত্তম শ্রীরামচন্দ্র, তার প্রাণের ভ্রাতা লক্ষ্মণচন্দ্র, কর্ণব মুনি এবং তার গুরুদেব বিশ্বাবসু। ভগবান শ্রীকৃষ্ণের চরণে দুটি নুপুর আছে। একটি নুপুরের নাম হচ্ছে কর্ণব মুনি, আর একটি নাম হল বিশ্বাবসু মুনি। ত্রেতা যুগে কর্ণব মুনির গুরু ছিলেন বিশ্বাবসু মুনি। তো একদিন কর্ণব মুনি তার গুরুদেবের চরণ সেবা করছিলেন। চরণ সেবা করতে করতে তার নখের আঁচড় লেগে গুরুদেবের চরণে একটু কেটে যায় এবং রক্ত বের হতে থাকে। তখন তার গুরু ক্রোধান্বিত হন এবং ক্রোধিত হয়ে বলতে লাগলেন, তোমার নখের আঁচড় লেগে আমার পা কেটে গিয়েছে, তুমি দেখে কাজ করতে পারো না? সেবা করার সময় তোমার মনোযোগ কোথায় থাকে? তুমি একই কাজ করলে, আমার এখন রক্ত বের হচ্ছে, তাই আমি তোমায় অভিশাপ দিলাম, পরের জন্মে তোমার ব্যাঙ হয়ে জন্ম হবে।
বিশ্বাবসু মুনি তার শিষ্যকে অভিশাপ দিলেন যে যেহেতু তার মনোযোগ ছিল না, তার পায়ের থেকে রক্ত বের করে ফেলেছে গুরুদেবের চরণ থেকে তার নখের দ্বারা, সেই কারণে সে পরের জন্মে ব্যাঙ দেহ লাভ করবে। আর কর্ণব মুনি তখন খুব ব্যথিত হলেন। তার গুরুদেবের নিকট করুণায় বিনম্রভাবে ক্ষমা প্রার্থনা করতে থাকলেন। তখন তার গুরুদেব করুণান্বিত হয়ে বলতে লাগলেন, যেহেতু আমি তোমাকে অভিশাপ দিয়েছি, সেটি আমি ফিরিয়ে দিতে পারবো না, তবে একটি উপায় রয়েছে। সেটি হচ্ছে ত্রেতা যুগে যখন ভগবান শ্রীরামচন্দ্র লীলা করবেন, তখন ভগবানের কৃপায় তুমি উদ্ধার লাভ করবে। সেই আশীর্বাদ পেয়ে কর্ণব মুনি শান্ত হলেন। ত্রেতা যুগে শ্রী বিষ্ণুর অবতার রূপে রামচন্দ্র এই ধরণীতে পাপ নাশ করতে অবতীর্ণ হন। তিনি যখন তার 14 বছরের বনবাস পালন করেছিলেন, তখন দুষ্ট রাবণ তার সহধর্মিণী দেবী সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যান। সীতাহরণের পর শ্রীরামচন্দ্র অত্যন্ত ভেঙে পড়েন। নানাদিকে খোঁজার পরেও যখন তিনি মাতা সীতার কোনো সন্ধান পেলেন না, তখন তিনি তার রামধনুকটিকে মাটিতে রেখে কাঁদছিলেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন তার প্রাণের ভাই লক্ষ্মণও। হঠাৎ লক্ষ্মণ দেখতে পেলেন রামচন্দ্রের চোখের জল মাটিতে পড়ছে, কিন্তু শ্রীরামচন্দ্র যেখানে কাঁদছেন সেখানে চোখের জল পড়লেও তা রক্ত হয়ে বয়ে যাচ্ছে। লক্ষ্মণ ভ্রাতা রামচন্দ্রকে জিজ্ঞেস করলেন, ভ্রাতা, এ কি, আপনি কাঁদছেন অথচ মাটিতে রক্ত দেখা যাচ্ছে কেন? তখন রামচন্দ্র ধনুক সরিয়ে দেখেন একটি ব্যাঙ ধনুকের নিচে চাপা পড়ে আছে, আর ধনুকের আঘাতেই ব্যাঙটির রক্ত ঝরে বয়ে যাচ্ছে এবং সেই রক্তের উপরে শ্রীরামচন্দ্রের অশ্রু পতিত হয়ে লাল বর্ণ ধারণ করছে। কিন্তু আশ্চর্য ব্যাপার, আঘাতে রক্ত ঝরার পরেও ব্যাঙটি কোনো প্রকার আর্তনাদ করছে না। শ্রীরামচন্দ্র বুঝলেন এই ব্যাঙ কোনো সাধারণ ব্যাঙ নয়। তখন তিনি ব্যাঙটিকে জিজ্ঞেস করলেন, সর্পের দ্বারা আক্রান্ত হলে তো তুমি আর্তনাদ করো, তবে আমার ধনুকের নিচে চাপা পড়েও কেন প্রতিবাদ করলে না? উত্তরে ব্যাঙটি শ্রীরামকে প্রণাম করে বলল, প্রভু, যখন কোনো সর্প আমায় আক্রমণ করে তখন আর্তনাদ করে আপনাকে নালিশ জানাই, কিন্তু যখন আপনার কাছেই আমার প্রাণ সংকটে তখন কাকে নালিশ জানাবো? প্রসন্ন হলেন প্রভু শ্রীরামচন্দ্র। জিজ্ঞাসা করলেন, তুমি পূর্বজন্মে কি ছিলে? ব্যাঙ তখন নিজের আসল পরিচয় দিয়ে বলল, আমি পূর্বজন্মে ছিলাম কর্ণব মুনি। বিশ্বাবসু মুনি ছিলেন আমার গুরু। গুরুর চরণ সেবা করতে গিয়ে একদিন নখে আঁচড় লেগেছিল গুরুর পায়ে। তখন গুরুদেব আমায় অভিশাপ দিয়েছিলেন, আমার পরজন্মে ব্যাঙকুলে জন্ম হবে। অভিশাপের সঙ্গে সঙ্গে গুরু আমাকে আশীর্বাদও দিয়েছিলেন, ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র অবতার রূপে জন্ম নিলে আমার উদ্ধার হবে। সব কিছু শ্রবণ করার পর শ্রীরাম ব্যাঙকে বললেন, অবচেতন মনে হলেও তুমি আমার দ্বারা আহত হয়েছ। এবার বলো, তোমার শেষ ইচ্ছে কি? তখন ব্যাঙ বলল, আমার শেষ ইচ্ছা আমার গুরু যেন অন্তিমকালে আপনার শ্রীচরণে ঠাঁই পান। তখন রামচন্দ্র ব্যাঙটিকে বলেছিলেন, আমি যখন পরের যুগে অর্থাৎ দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করব, তখন তুমি থাকবে আমার ডান পায়ের নুপুর আর তোমার গুরুদেব বিশ্বাবসু হবেন আমার বাম পায়ের নুপুর। তবে দুইজন ছোট বড় হয়ে আমার পায়ের নুপুর হয়ে থাকবে এবং গুরু ও শিষ্যের ভেদ বোঝাতে আমার বাম চরণের নুপুরটি বড় ও ডান চরণের নুপুরটি ছোট হবে। এরপর দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের সাথে সাথেই কংসের কারাগারে শিশুকৃষ্ণের শ্রীচরণে সেই নুপুরদ্বয় কর্ণব আর বিশ্বাবসু দৈবযোগে হাজির হয়ে ঠাঁই নিলেন। আদতে তার নুপুর যুগল কর্ণব ও বিশ্বাবসুর প্রতি তার অপরিসীম কৃপা ছাড়া আর কিছুই নয়। ভগবান শ্রীরামচন্দ্রের অশ্রু এবং ব্যাঙের রক্ত মিলে বৈতরণী নদীর সৃষ্টি হয়েছিল। নরকের চারপাশে এই নদী অবস্থিত। রক্তবর্ণ মিশ্রিত রং এবং অনেক গরম।
বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় Shri Krishna, রাধে রাধে।